ধর্ম পথে ফাঁকি করো জীবন যাপন ভাই, ধর্ম পথে ফাঁকি করো জীবন যাপন ভাই। হরি নাম করো সদা, হরি নাম হরি নাম করো সদা, তাই হরি বিনা বন্ধু নাই বন্ধু নাই। ধর্ম পথে ফাঁকি করো জীবন যাপন ভাই, ধর্ম পথে ফাঁকি করো জীবন যাপন ভাই। আর যে কোনো ব্যবসা ধরি জীবন নির্বাহ করি, যে কোনো ব্যবসা ধরি আরে জীবন নির্বাহ করি। বল মুখে হরি হরি, বল মুখে হরি হরি, আর এই মাত্র ভিক্ষা চাই ভিক্ষা চাই। ধর্মপথে ফাঁকি করো জীবন যাপন ভাই, ধর্মপথে ফাঁকি করো জীবন যাপন ভাই। গৌর চরণে মজ অন্যয় অভিলাষ ত্যাজ, গৌর চরণে মজ অন্যয় অভিলাষ ত্যাজ। ব্রজেন্দ্র নন্দন ভজে, ব্রজেন্দ্র নন্দন ভজে, আর তব বড় সুখ পাই সুখ পাই। ধর্মপথে ফাঁকি করো জীবন যাপন ভাই, ধর্মপথে ফাঁকি করো জীবন যাপন ভাই। আমি চাঁদ বাউল দাস করি তব কৃপায়াস, আমি চাঁদ বাউল দাস করি তব কৃপায়াস। জানাইয়া এই অভিলাষ, জানাইয়া এই অভিলাষ, আরে নিত্যানন্দ আক্কা পাই আক্কা পাই। ধর্মপথে ফাঁকি করো জীবন যাপন ভাই, ধর্মপথে ফাঁকি করো জীবন যাপন ভাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Nitai Gaur Hari bol Hari bol Hari bol Hari bol. Nitai Gaur Hari bol Hari bol Hari bol Hari bol.